হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I lip beauty salon থেকে আমি দীপা ইসলাম বলছি। হেয়ার বৃষ্টি হলেই হেয়ারের চাপটা অনেক বেশি হয়ে যায়। আমি একটু হেয়ারের রুম থেকে ঘুরে গেলাম। এটা হচ্ছে একটা বোটক্স দেখতে পাচ্ছেন। আপুর হেয়ারটা যেহেতু অনেক কালার, সেক্ষেত্রে বোটক্স করেছে। আর এটা হচ্ছে খুব পাতলা একটি হেয়ার, যেটা স্কাল্প দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা স্ট্রেট পাম্প করছে এ আপুটা, ঘন দ্বিগুণ হয়ে যাবে। আর এই আপুটা আমার এখানে ওই স্ট্রেট পাম্পটাও কিন্তু তিনবার করা, আর এই আপুটাও আমার এখানে এ নিয়ে দ্বিতীয়বার করা। এটা হচ্ছে একটা সিল্ক রিবন্ডিং করেছে। আসলে প্রত্যেকটা ক্লায়েন্ট হচ্ছে আমার রিপিট কাস্টমার, যারা 2 বছর 3 বছর করেছে সেটা আবার করতে এসেছে। এখানে আরেকটা স্ট্রেট পাম্প হচ্ছে, যাদের পাতলা হেয়ার আছে সে আপুরা কিন্তু দ্বিগুণ হেয়ারটা বাড়াতে পারেন এই ট্রিটমেন্টটাতে। তো আমাদের হেয়ারের সার্ভিসটা হচ্ছে 2 থেকে 3 বছরের গ্যারান্টি থাকে। এই হেয়ারটা হচ্ছে আপু বুকিং করে গিয়েছিল প্রায় 10 থেকে 12 দিন আগে, কারণ কোনো দিনই সিরিয়াল পাচ্ছে না। তো আজকে অলমোস্ট চলে আসছে। তো যারা আমাদের হেয়ারের সার্ভিস এবং অন্যান্য সার্ভিসগুলো নিতে চান এবং অবশ্যই ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন I lip beauty স্যালনে। আর আমাদের অ্যাড্রেসটা ফুল ক্যাপশনে দেয়া থাকবে, সেটা অবশ্যই পড়ে নেবেন। আর এটা হচ্ছে আরেকটা সিল্ক রিবন্ডিং, যেটা 2 বছরের বেশি গ্যারান্টি থাকবে এবং স্ট্রেটের ট্রিটমেন্ট আমরা একদিনেই ফুল কমপ্লিট করে কোনো রকমের আয়রন ছাড়াই কিন্তু ফুল রিভিউ দেখিয়ে দিই। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you.